হরে কৃষ্ণ। গৌর পূর্ণিমা মহামহোৎসব তিথি কবে, কিভাবে পালন করবেন, এই ব্রত পালন করলে আপনি কি ফল লাভ পাবেন, গৌরাঙ্গ মহাপ্রভু কেন এই কলিযুগে ফাল্গুন মাসে পূর্ণিমা তিথিতে আবির্ভূত হলেন, বাহ্যিক কারণ এবং আভ্যন্তরীণ কারণ কি, এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওটিতে আলোচনা করব। যদি এই প্রশ্নের উত্তর জানতে চান তাহলে আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি শুনতে হবে এবং এই ভিডিওটি শ্রবণ করে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত আপনি কমেন্ট বক্সে লিখবেন। আসন্ন গৌর পূর্ণিমা 25শে মার্চ সোমবার 2024, সবাইকে এই ব্রত পালন করতে হবে। 1407 কে মাসকে ফাল্গুন পূর্ণমাসির সন্ধ্যাকালে হইল শুভ লক্ষণ। অর্থাৎ 1407 শতাব্দীর ফাল্গুনী পূর্ণিমার দিন সন্ধ্যার সময় গৌর সুন্দর আবির্ভূত হয়েছিল। এই সময় মেষ রাশিতে শুক্র অশ্বিনী নক্ষত্রে, সিংহ রাশিতে কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে, চন্দ্র পূর্ণিমা নক্ষত্রে, বৃশ্চিক রাশিতে শনি জ্যেষ্ঠা নক্ষত্রে, ধনুতে বৃহস্পতি পূর্ব আষাঢ় নক্ষত্রে, মকরে মঙ্গল শ্রবণা নক্ষত্রে, কুম্ভ রবি পূর্ব ভাদ্রপদে, রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মীন রাশিতে বুধ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং সিংহ রাশিতে সিংহ লগ্নে এবং সমস্ত গ্রহ তখন অতি উচ্চ অবস্থায় ছিল যখন গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন। শাস্ত্রে বলা হয়েছে, অকলঙ্ক গৌরচন্দ্র দিলা দর্শন, সকলঙ্ক চন্দ্রে আর কিবা প্রয়োজন। অর্থাৎ অকলঙ্ক গৌরচন্দ্র যখন আমাদের দেখা দিল তখন আমাদের আকাশে উদিত কলঙ্কযুক্ত চন্দ্রের কি প্রয়োজন? তাই জন্য এই জড়জগতের আমরা যাকে দেখতে পাই চন্দ্রমা, তিনি কলঙ্কযুক্ত। তাই যখন গৌরসুন্দর গৌরচন্দ্র যখন এই ধরাধামে আবির্ভূত হলো তখন ওই চন্দ্রমা তখন লজ্জিত পেল। তিনি ভাবছে যে আমার তো দেহে কলঙ্ক আছে, কিন্তু যে নিষ্কলঙ্ক যার থেকে আমি সৃষ্টি হয়েছি তার কাছে কি আমার কোনো গুরুত্ব থাকে? তখন লজ্জায় লুকাতে চেষ্টা করল। এই কথা বিবেচনা করে রাহু পূর্ণচন্দ্রকে গ্রাস করে নিল। তা চন্দ্রগ্রহণ হলে মানুষরা কি করে? সমস্ত সৎকর্ম করে। তখন কৃষ্ণ কৃষ্ণ হরি হরি বলে ত্রিভুবন প্লাবিত হতে লাগলো। প্রসন্ন হইল সব জগতের মন, হরি বলি হিন্দুকে হাস্য করে যবন।
অর্থাৎ হিন্দুরা যখন ভগবানের দিব্য নাম সংকীর্তন করছিল, তখন অহিন্দু যবনেরা ঠাট্টা করে হিন্দুদেরকে অনুকরণ করে হরি বল হরি বল হরি বল বলতে লাগলো। প্রকৃতপক্ষে সবাইকে এই দিনে হরিনাম করতে হয়েছিল, সে ঠাট্টা উচ্ছলে হোক আর প্রেমানন্দে হোক। হরি হরি নারীগণ দেই হুলাহুলি, স্বর্গে বাদ্য নৃত্য করে দেব কুতূহলী। সেই সময় যখন মায়েরা হরিনাম উচ্চারণ করে উলুধ্বনি দিচ্ছিল, তখন স্বর্গের দেবতারা কৌতূহল হয়ে তারা বাজনা বাজাচ্ছিল এবং তারা নৃত্য করছিল, যখন চৈতন্য মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভূত হয়েছিল। এমনকি ব্রহ্মার পত্নী সাবিত্রী, শিবজির পত্নী গৌরী, নৃসিংহদেবের পত্নী সরস্বতী, ইন্দ্রপত্নী শচী, বশিষ্ঠ ঋষির পত্নী অরুন্ধতী, স্বর্গের অপ্সরা রম্ভা এবং অন্য সমস্ত দেব নারীগণ ব্রাহ্মণী বেশ ধারণ করে নানা রকম মূল্যবান বস্তু নিয়ে এই গৌরসুন্দরকে দেখতে এসেছিল। এবার আপনি ভাবুন, গৌরচন্দ্রের তিথি আপনি পালন করবেন কি না, আপনি কিভাবে এই ব্রত পালন করবেন? শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং শ্রী সনাতন গোস্বামীকে বলছেন, একাদশী, জন্মাষ্টমী, বামন দ্বাদশী, শ্রীরাম নবমী আর নৃসিংহ চতুর্দশী, এই সবে বিদ্যা ত্যাগ অবিদ্যাকরণ, অকরণে দোষ কইলে ভক্তির লভন। শ্রী চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীকে বলে যাচ্ছেন যে একাদশী, জন্মাষ্টমী, বামন দ্বাদশী, রামনবমী, নৃসিংহ চতুর্দশী পালন করার নির্দেশ দেবে তুমি এই সমস্ত জীবকে। একাদশীতে অরুণোদয়ে বিদ্যা ত্যাগ করে অন্নব্রতে, সূর্য উদয় বৃদ্ধা ত্যাগ করে অবিদ্যা ব্রতই পালনীয়। বৃদ্ধা ব্রত উপবাস করলে দোষ হয়, কিন্তু অবৃদ্ধা ব্রত পালনে ভক্তি বৃদ্ধি হয়। সাক্ষাৎ বেদব্যাস এই কলিযুগে শ্রী বৃন্দাবন দাস ঠাকুর হিসাবে আবির্ভূত হয়েছেন। তিনি তার চৈতন্য ভাগবতী লিখেছেন, এই গৌর পূর্ণিমা পালন করলে আপনারা কি ফল পাবেন। চৈতন্যের জন্মযাত্রা ফাল্গুনী পূর্ণিমা, ব্রহ্মা আদি এ তিথির করে আরাধনা। পরম পবিত্র তিথি ভক্তি স্বরূপিণী, যহি অবতীর্ণ হইলেন দ্বিজমণি। নিত্যানন্দ জন্ম মাঘী শুক্ল ত্রয়োদশী, গৌরচন্দ্র প্রকাশ ফাল্গুনী পূর্ণমাসী। সর্বত্র যাত্রা মঙ্গল এ দুই পুণ্যতিথি, সর্বশুভ লগ্ন অধিষ্ঠান হয় ইথি। এতেকে এই দুই তিথি করিলেন সেবন, কৃষ্ণ ভক্তি হয় খণ্ডে অবিদ্যা বন্ধন।
ঈশ্বরের জন্মতিথি যে হেন পবিত্র, বৈষ্ণবের সেই মত তিথির চরিত্র। গৌরচন্দ্র আবির্ভাব শুনে যেই জনে, কভু দুঃখ নাহি আর জন্মে আর মরণে। শুনিলে চৈতন্য কথা ভক্তি ফল ধরে, জন্মে জন্মে চৈতন্যের সঙ্গে অবতারে। তাহলে আপনি শুনলেন যে ব্রহ্মা আদি সমস্ত দেবতারা এই গৌর পূর্ণিমা পালন করবেন এবং আপনি যদি এই ব্রত পালন করেন আপনার জন্ম মৃত্যু সমস্ত থেকে মুক্ত হবেন এবং চৈতন্য মহাপ্রভুর পার্ষদ রূপে আপনি লাভ করবেন। তাই আপনারা 25শে মার্চ সোমবার আপনারা যেরকম একাদশী ব্রত করে, একাদশীতে যেরকম আপনার ব্রত করেন ঠিক সেইভাবে আপনার ব্রত করবেন। এই ব্রতের আগের দিন, ব্রতের দিন, ব্রতের পরের দিন আপনারা আমিষ আহার, দ্রুত ক্রীড়া, সমস্ত নারী সঙ্গ এবং সমস্ত প্রকার নেশা বর্জন করবেন, করে এই ব্রতটি পালন করবেন। যারা খুবই অসুস্থ আপনারা একাদশীর মতো অনুকল্প নিতে পারেন, ওষুধও নিতে পারেন যারা খুবই অসুস্থ। কিন্তু যারা সুস্থ আপনারা চেষ্টা করবেন সন্ধ্যে 6টা অবধি আপনারা নির্জলা থাকার জন্য। ওই 6টার সময় আপনারা পঞ্চামৃত দিয়ে ভগবানকে অভিষেক করাবেন, হ্যাঁ, ফুলমালা দেবেন, পুষ্প দেবেন, তুলসী দেবেন, এবং ভোগারতি করবেন, ভোগ অর্পণ করবেন, পূজা অর্চনা করে তারপরে আপনারা অনুকল্প প্রসাদ আপনারা পেতে পারেন। তাই আপনারা এই ব্রতটি নিষ্ঠার সঙ্গে ওই দিনে পালন করুন, সম্ভব হলে নির্জলা থাকার চেষ্টা করুন সন্ধ্যা পর্যন্ত। তো এই ব্রত পালন করলে সমস্ত দুঃখ, ত্রিতাপ জ্বালা, বলছে না কভু দুঃখ নাহি আর জন্মে আর মরণে। তাহলে এই চৈতন্য মহাপ্রভু যদি কেউ ব্রত পালন করে তার কোনোদিন দুঃখ থাকে না, জন্ম মৃত্যু থাকে না। সে সবসময় নিত্য ভগবানের পার্ষদ রূপে ভগবানের সঙ্গে বসবাস করেন, ভগবান সেবায় যুক্ত থাকেন। তাই অবশ্যই আপনারা এই ব্রতটি নিষ্ঠার সঙ্গে পালন করবেন এবং এই ব্রতের পরের দিন আপনারা সূর্য উদয়ের পরে আপনারা পালন করে নেবেন, যেমন একাদশীর মতো। শ্রী চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে আসার দুটি কারণ, একটি হচ্ছে বাহ্যিক কারণ, একটি হচ্ছে আভ্যন্তরীণ কারণ। বাহ্যিক কারণ কি? শাস্ত্রে বলা হয়েছে অনর্পিত চরিম চিরাত করুণা অবতীর্ণ কলৌ সমর্পয়িতুমুন্নত উজ্জ্বল রসাম স্বভক্তি শ্রিয়ম হরিহি পুরট সুন্দর দূতি কদম্ব সন্দীপিত সদা হৃদয়ে কন্দরে স্ফুরত বহ শচীনন্দন। পূর্বে বহুকালে অর্থাৎ সত্য ত্রেতা দ্বাপর যুগে যা কোনোদিন অর্পণ করেনি ভগবান, সেই গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন যা হচ্ছে উন্নত এবং উজ্জ্বল রসময়, নিজের ভক্তি সম্পদ অকাতরে জাতি বর্ণ নির্বিশেষে দান করার জন্য করুণাময় বিগ্রহ ঔদার্যের মূর্তি হয়ে এই কলিযুগে অবতীর্ণ হয়েছেন। যিনি সোনার থেকেও সুন্দর ও দ্যুতিময় উদ্ভাসিত, সেই শচীনন্দন শ্রীহরি আমাদের হৃদয়ে অন্দরে স্ফুরিত হন। ভগবান শ্রীকৃষ্ণকে ত্রিযোগী বলা হয় কেন? সত্য ত্রেতা দ্বাপর যুগে সাক্ষাৎ ভগবান রূপে প্রকটিত হয়েছিলেন, কিন্তু কলিযুগে ভগবান গোপনভাবে এসেছেন। যখন নৃসিংহদেব অবতার হয়েছিলেন, যখন রুদ্রমূর্তি নৃসিংহদেব ধারণ করেছিলেন, তখন প্রহ্লাদ মহারাজ ভগবান নৃসিংহদেবকে স্তুতি করেছিলেন। সেখানে কি বলেছিলেন যে হে প্রভু, আপনি তো ত্রিযোগী, তিনটি যুগে আপনি ভগবত্তা নিয়ে আপনি প্রকাশিত হয়েছেন, আবির্ভূত হয়েছেন, কিন্তু কলিযুগে ছন্ন কলৌ যদ্ভব ত্রিযুগ অথ সত্যম। ভগবান তো আপনি স্বয়ং, কিন্তু এই কলিযুগের তিন ভাগ অধর্ম, এক ভাগ ধর্ম। তাই এই কলিযুগের মানুষের আয়ু কম, বুদ্ধি কম, কলহপ্রিয় এবং সর্বোপরি সমস্ত রোগে আক্রান্ত। তাই ভগবান ভক্তরূপ ধারণ করে, আচার্যরূপ ধারণ করে এই ভবসাগর থেকে কলিহত জীবদের উদ্ধারের জন্য আবির্ভূত হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগের শেষে অর্জুনকে মাধ্যম করে কলিযুগকে লক্ষ্য করে গীতার জ্ঞান প্রদান করেছেন। তা সত্ত্বেও ভগবান জানতেন যে এই কলিযুগের মানুষ কাউকে বিশ্বাস করবে না, এমনকি ব্রাহ্মণ সাধুদেরকেও মানবে না। দেখুন হচ্ছে সমাজে। শ্রীকৃষ্ণ ভাবলেন, আমি তো গীতার মাধ্যমে জ্ঞান প্রদান করেছি, কিন্তু সেই জ্ঞান কলিযুগের মানুষ কিভাবে পালন করবে যদি আমি হাতে কলমে নিজে ভক্ত সেজে আচরণ করে না দেখিয়ে দিই? তাই শ্রীকৃষ্ণ ভক্তরূপ ধারণ করে আমাদের মতো কৃষ্ণ বহির্মুখী জীবদের উদ্ধার করার জন্য শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ফাল্গুনী পূর্ণিমায় অবতীর্ণ হলেন। এটা তো আপনারা শুনলেন বাহ্যিক কারণ, এবং আভ্যন্তরীণ কারণ কি? আচার্যগণ বলছেন, ভগবান শ্রীকৃষ্ণের নিজের তিনটি মনোবাঞ্ছা পূরণ হয়নি দ্বাপর যুগে ব্রজলীলায়। কোন তিনটি মনোবাঞ্ছা পূরণ হয়নি? আচার্যগণ বলছেন, কৈছন রাধা প্রেম, কৈছন মধুরিমা, কৈছন সুখে তিহ ভোর। এ তিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পূরণ, কি করিব না পাইয়া আর। ভাবিয়া দেখিল মনে রাধার স্বরূপ বিনে এ বাঞ্ছা পূর্ণ কভু নয়। রাধা ভাব কান্তি ধরি, রাধা প্রেম গুরু করি, নদিয়াতে কইল উদয়। শ্রীকৃষ্ণ গৌর কেন হয়েছে? আচার্যগণ বলছেন, তিনটি কারণের জন্য। শ্রীকৃষ্ণ ব্রজলীলায় গোপীদের প্রেমে বিকৃত হয়ে গেছেন, আর রাধারানীর প্রেমের কথা ব্যাখ্যা করা অসম্ভব। এই সংসারে একটা ব্যবস্থা আছে, যখন কোনো ব্যক্তি সম্পূর্ণ ঋণে ডুবে যায় তখন সে আর ঋণ পরিশোধ করতে পারে না, ঋণ পরিশোধ করতে ব্যর্থ। ধরুন কেউ 1 কোটি টাকা নিয়েছে, সে আর শোধ করতে পারছে না, তখন সে নিজেকে কি করে? দেউলিয়া বলে ঘোষণা করে। কেউ 1 লাখ পেত তাকে 1000 দিচ্ছে। এইভাবে সবাইকে সন্তুষ্ট করে দেউলিয়া ঘোষণা করে। ঠিক তেমনি এইরকম লীলা ব্রজতে হয়েছিল। ভগবান ব্রজবাসীদের প্রেমে এতটাই ডুবে গেছিল যে গীতায় ভগবান প্রতিজ্ঞা করেছেন, যে যথা মাম প্রপদ্যন্তে তাম তথাই এব ভজাম্যহম। যে ব্যক্তি আমাকে যেভাবে ভজনা করে আমিও তাকে সেইভাবে ভজনা করি। এই কথাটি অন্য অবতারে পূরণ হয়েছে, কিন্তু কৃষ্ণ অবতারে পূরণ হয়নি। যেমন পুতনা বিষ দিয়ে কৃষ্ণকে মারতে এসেছে, ভগবান তার বিনিময়ে কি দিয়েছে? তাকে মোক্ষ পথ দিয়ে দিয়েছে, তার ধাম দিয়ে দিয়েছে। তাহলে ভাবুন, সবচেয়ে মূল্যবান বস্তু ভগবান তাকে দিয়ে দিয়েছে। তো আপনি ভাবুন, যে ব্রজবাসীরা, যে গোপীরা তাদের স্বামী সন্তান ছেড়ে নানা কষ্টে দুঃখে ভগবানকে আরাধনা করেছিল, তাদেরকে কি দেবে? যদি পুতনাকে মাতৃত্ব পদ দিয়ে দেয়, সে বিষ মাখিয়ে মারতে এসেছিল কৃষ্ণকে, তাহলে যশোদা মাকে কি দেবে? রাধারানীকে কি দেবে? ব্রজগোপীদের কি দেবে? তাদের তো অকৃত্রিম ভালোবাসা প্রেম। তাই তাদের কাছে ভগবান শ্রীকৃষ্ণ এতটাই ঋণী। তাই জন্য গৌরাঙ্গ মহাপ্রভু এই ঋণ শোধ করার জন্য ভক্ত বেশে এখানে এসেছিল। কৈছন রাধা প্রেম, মানে রাধারানী আমাকে ভালোবেসে কি আনন্দ পায়, সেই প্রেমের গভীরতাটা কি, সেটা আমি জানতে চাই। ধরুন আপনাকে কেউ ভালোবাসে, তা আপনাকে যখন কেউ ভালোবাসে, তা আপনি জানেন যে ও আমাকে ভালোবাসে, তাহলে যে ভালোবাসে সে আমাকে পেয়ে কীভাবে আনন্দ পাচ্ছে তা আপনি যদি জানতে চেষ্টা করেন, তাহলে আপনার ওই শরীরে থাকলে হবে না, আপনাকে যে ভালোবাসে সেই শরীর আপনাকে ধারণ করতে হবে। হ্যাঁ, এটি হলো একটি কারণ। আরেকটি কারণ কি হচ্ছে কৈছন মধুরিমা, যে আমার যে শ্রীকৃষ্ণ ভাবছে যে আমার রূপের কেমন মহিমা, হ্যাঁ, যেই ব্রজবাসীগণ সমস্ত লাজ লজ্জা ত্যাগ করে আমাকেই ভজনা করছে, আমার রূপের প্রতি এত তারা হচ্ছে মোহিত হয়ে আছে, আমার রূপের মহিমা কি?
ধরো আপনি কেমন দেখতে, অন্যজন খুব প্রশংসা করছে, আপনার প্রতি মোহিত হয়ে আছে, আপনার রূপ কেমন, কিন্তু আপনার রূপ কেমন আপনি বুঝতে পারছেন না, যে আকর্ষিত হয়ে আছে সে বুঝতে পারছে। তাহলে আপনার রূপটা জানতে হলে তাহলে যে আকর্ষিত হচ্ছে তার দেহ আপনাকে ধারণ করতে হবে। আর 3 নম্বর কি, কৈছন সুখে তিহু ভোর, মানে রাধারানী আমাকে পেয়ে কি সুখ আস্বাদন করে, কি আনন্দ পায়। তার কৃষ্ণ ভাবছি যে রাধারানী আমাকে পেয়ে কি আনন্দ পায়, তাহলে যে পায় সে জানে কৃষ্ণকে পেয়ে কি আনন্দ। তাই জন্য কৃষ্ণরও জানতে ইচ্ছা করছে যে আমি কি বস্তু, আমি যদি এই দেহতে ধারণ করে থাকি তাহলে রাধারানী আমাকে পেয়ে যে সুখ পাচ্ছে সেটা তো আমি জানতে পারবো না। তাই জন্য কৈছন রাধা প্রেম, কৈছন মধুরিমা, কৈছন সুখে তিহ ভোর। তাহলে এই তিনটি আভ্যন্তরীণ মনোবাঞ্ছা ব্রজেতে পূরণ হয়নি। রাধা রানীর প্রেম কেমন, আমার নিজের রূপের মহিমা কেমন, এবং রাধারানী আমাকে পেয়ে কি সুখ আস্বাদন করে, এই তিনটি বস্তু জানার জন্য ভগবান এই কলিযুগে গৌরচন্দ্র রূপ ধারণ করে অবতীর্ণ হয়েছিলেন। একদিন গোলক বৃন্দাবনে রাধা মাধব একসঙ্গে বসে আছে। রাধারানী কৃষ্ণের মুখ দেখছে এবং কৃষ্ণ রাধারানীর মুখ দেখছে। তা দেখতে দেখতে রাধারানী হঠাৎ লক্ষ্য পড়ল শ্যামসুন্দরজির মুখের উপরে উদাসীনতার রেখা, এর কারণ কি? তখন রাধারানী বলছেন, হে প্রিয়তম, এত উদাস কেন? তখন শ্রীকৃষ্ণ বলছেন, হে প্রিয়তমা, আমি এই ব্রজবাসীগণের প্রেমের ঋণ থেকে মুক্ত হতে চাই এবং আপনি যে আমাকে পেয়ে যে প্রেম আস্বাদন করেন সেটা আমি পেতে চাই। এখন এই সবে তো কলিযুগ শুরু হয়েছে, কিন্তু কলিযুগের মানুষ আমাদের ভজনা ছেড়ে দিয়ে বিষয় বাসনাতে লিপ্ত হবে এবং নরকের পথে চলতে থাকবে। এই জগতের জীবদের দুর্দশা দেখে আমার হৃদয়ে খুব কষ্ট হচ্ছে। তাই এই সংসারে আমি অবতীর্ণ হতে চাই। তখন রাধারানী বলছে, হে প্রিয়তম, আমি তাহলে তোমাকে কিভাবে সহযোগিতা করতে পারি? তখন শ্রীকৃষ্ণ বলছেন, তোমার অঙ্গকান্তি এবং ভাব আমাকে প্রদান করো। তোমার অঙ্গকান্তি নিয়ে এবং ভাব নিয়ে আমি ভক্তরূপে এই ধরাধামে অবতীর্ণ হয়ে এই জগৎবাসীকে হরিনাম সংকীর্তনে প্লাবিত করে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসব। তাই জন্য তোমার সহযোগিতা চাই। তখন রাধারানী শ্রীকৃষ্ণকে তার ওড়না নিয়ে তার গায়ে চড়িয়ে দিয়েছিল, কান্তি ভাব তাকে দিয়ে দিয়েছিল। তখন রাধারানী বলছেন, হে প্রিয়তম, আমার অঙ্গকান্তি আপনাকে দিলাম, কিন্তু আমার যে ভাব আপনি সহ্য করতে পারবেন না। তখন শ্রীকৃষ্ণ বলছেন, জগৎবাসী জানুক যে রাধারানীর প্রেমের ভার ভগবান শ্রীকৃষ্ণও সহ্য করতে পারে না। যখন গৌরলীলায় গম্ভীরায় গিয়েছিল গৌরাঙ্গ মহাপ্রভু, তখন রাধা যখন ভাব প্রকটিত হয়েছিল তখন গম্ভীরায় গিয়ে মন্দিরে মুখ ঘষছিল, তখন গৌরাঙ্গ মহাপ্রভুর কখনো দেহ সংকুচিত হচ্ছিল, কখন ফুলে যাচ্ছিল, কখন অগ্নিতে ঝাঁপ দিচ্ছিল, কখন সাগরে ঝাঁপ দিয়ে হরি হরি কৃষ্ণ কৃষ্ণ করছিল। এই রাধার যে ভাব, রাধারানী একা সামাল দিতে পারে, কিন্তু কেউ পারে না এই জগতে। তাই কৃষ্ণ স্বয়ং ভক্তরূপে এই ধরাধামে অবতীর্ণ হয়ে জগৎবাসীদের জানিয়ে যাচ্ছেন যে রাধারানীর প্রেমের ভাব কতটা মূল্যবান যে সাক্ষাৎ ভগবানও তা সামলাতে পারে না। শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতে আদিলীলায় বলছেন, পাইয়া মানুষ জন্ম যে না শুনে গৌর গুণ, হেন জন্মে তার ব্যর্থ হইল। পাইয়া অমৃত ধুনি পিয়ে বিষ গর্ত পানি, জানিয়া সে কেনে নাহি মইল। অর্থাৎ মনুষ্য জন্ম পাওয়া সত্ত্বেও যে ব্যক্তি শ্রী চৈতন্য মহাপ্রভুর পন্থা অবলম্বন করে না, তার মনুষ্য জন্মই বৃথা। অমৃত ধ্বনি হচ্ছে ভগবত ভক্তির অমৃতধারা। মনুষ্য দেহ পাওয়া সত্ত্বেও সেই অমৃত না খেয়ে এই জড়জাগতিক বিষরূপী বিষয়ের বিষ গর্তের জল যে খায়, তার বেঁচে কোনো লাভ নেই, বরং মরে যাওয়াই ভালো। আচার্যগণ বলছেন, আমি বলছি না। শ্রী প্রবোধানন্দ সরস্বতী চৈতন্য চন্দ্রামৃতে তিনি বলছেন, অচৈতন্যম ইদম বিশ্বম যদি চৈতন্যম ঈশ্বরম ন বিন্দু সর্বশাস্ত্রজ্ঞা হি ওপি ভ্রমন্তি তে জনা। অর্থাৎ এই জড়জগৎ হচ্ছে অচৈতন্যময়। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন কৃষ্ণ ভাবনামৃতের মূর্ত বিগ্রহ। তাই শাস্ত্রজ্ঞ পণ্ডিত অথবা বৈজ্ঞানিকেরা যদি শ্রী চৈতন্য মহাপ্রভুকে বুঝতে না পারে, তাহলে বুঝতে হবে এই ব্যক্তিরা অর্থহীনভাবে এই পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে। চৈতন্য মহাপ্রভু আবির্ভাবের ফলে যে কৃষ্ণ নামের প্রেমামৃত রস সাগরের বিস্তার হয়েছে, সেই প্রেমামৃত সাগরে যে না স্নান করে সে অবশ্যই দীনতম থেকে দীনতর। শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় স্কন্ধে তৃতীয় অধ্যায়ে বলা হয়েছে, কৃষ্ণ ভাবনাহীন কোনো ব্যক্তি তথাকথিত মনুষ্য সমাজে বিশিষ্ট মহান ব্যক্তি বলে গণ্য হতে পারে। মানে অনলাইনে মিডিয়াতে যাদেরকে সবাই চেনে, প্রকৃতপক্ষে সে একটি বড় পশুর থেকেও মঙ্গলকর নয়। এই ধরনের বড় পশুরা সাধারণত কুকুর, শুকর, উট, গাধার দ্বারা পূজিত হয়ে থাকে। 25শে মার্চ সোমবার আপনারা গৌর পূর্ণিমা পালন করুন নিষ্ঠার সঙ্গে। আপনারা সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্ত হন। এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি। আবার পরবর্তী ভিডিও দেখা হবে। হরে কৃষ্ণ।